আমাদের প্রত্যেক জনের নাম আছে আলাদা আলাদা, কিন্তু অনেক ক্ষেত্রে গিয়ে নামটা মিলেও যায়, কারো না কারোর সাথে নাম মিলে যায়। আর নামটা যখন মিলে যায় আমরা তখন বলি মিতাই। ভাষা তো দিবে আর মিতাই, মিতাই মানে আর নাম জাহেদ যদি এই আর মিতাই মানে ইতার নামও জাহেদ, ঠিক আছে? আচ্ছা, তা আমাদের নামগুলা এক একটা রং, এক একটা ঢং, এক একটা স্টাইল, এক একটা কালার। কিন্তু দেখেন এখানে যতগুলা মানুষ আছে প্রত্যেকজনের নাম ভিন্ন ভিন্ন, না ভাইয়া? এবার যদি নামগুলো এক একটা বলেন এটা কানে লাগবে একরকম। তো আমাদের নবীজির নামটা এমন একটা ইউনিক নাম, আমাদের নবীজির নাম মোবারকটা এমন ইউনিক, এমন স্ট্যান্ডার্ড, এমন সুন্দর নাম যে মনে হয় পৃথিবীর মধ্যে এটা একদম অন্যরকম হবে নাই বা কেন? আমাদের নাম রাখনে ওয়ালা, চয়েস করনে ওয়ালা বান্দা, নবীর নাম চয়েস করেছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমাদের নাম রাখনে ওয়ালা বান্দির নাম রাখনে ওয়ালা আল্লাহ দিয়ে বলেন। এবার আসেন, আমাদের নামগুলা কখন রাখা হয়েছে? জন্মের পরে। জন্মের সবাই সবাই একটু বলেন, জন্মের, যার যার নাম জন্মের পরে রাখা হয়েছে। হ্যাঁ, অনেক সময় হয় কি, কনসিভ করলে অনেকে একটু অতি আগ্রহ নিয়ে পাঁচটা ছেলের নাম, পাঁচটা মেয়ের নাম, ছেলে হলে এই পাঁচটা থেকে রাখবো, মেয়ে হলে এই পাঁচটা থেকে রাখবো, আছে না? আবার সেখানে যখন সংসারে প্রথম সন্তান হয় তখন চাচা একটা দেয়, জেঠা একটা দেয়, খালাই একটা দেয়, মামা একটা দেয়, ফুফি একটা দেয়। সন্তান কয়জন? নাম হয়ে গেছে 10টা। এবার সবাই যখন নাম দেওয়া শেষ করছে, বাচ্চার মা হতে আয় একখান দিতে বলেন না, বাস্তব যেটা সেটা। তাহলে নামগুলা রাখা হয়, সিলেক্ট করা হয় অনেকের পরামর্শ নিয়ে, জন্মের পরে, জন্মের পরে, আফটার বার্থ, জন্মের পরে। আমাদের নবী তখনও আসেনি। আল্লাহ জোরে বলেন না। আপনার আমার নবী তখনও আসেনি। ঈসা নবীর জবানে নবীর আগমনের বার্তা শোনা যাচ্ছে, ইসমুহু আহমদ বলে, ইসমুহু আহমদ বলে। আপনি আমার, আপনার আমার নবী এখনো আসেনি। মূসা নবীর দাওয়াতে আপনার আমার নবীর শুভ সংবাদ শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের রাজত্বে আপনার আমার নবীর নাম শোনা যাচ্ছে। ইব্রাহিম নবীর দোয়ার মধ্যে রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম, আপনার আমার নবীর নামের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। সুবহানাল্লাহ। আদম নবীর দোয়াতে আপনার আমার নবীর নাম শোনা যাচ্ছে। এখনো নবী আসেনি। নবী আসার হাজার কোটি বছর আগে থেকে আল্লাহ দয়া করে আমাদের নবীর নামকে প্রচার করে দিয়েছেন। সুবহান।
কি সৌভাগ্য দেখেন আপনার আমার, ওই নবীর উম্মত হয়ে জন্মেছে। আসলে বুঝায় কিছু সময় হয় না যে আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন কিছু বিষয়, কিন্তু আপনাকে বুঝাইতে দিলে আপনি পারবেন না। বুঝতেছেন জিনিসটার গুরুত্ব কেমন, গভীরতা কেমন, কিন্তু আপনাকে বুঝাতে দিলে আপনি পারবেন না। এটা এরকম হয়, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়। কথা বলেন ঠিক কি না? ভাইয়া আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? এভাবে মুভমেন্ট করলে আমার জন্য একটু বলতে কষ্ট হয়ে যাবে। আপনারা যদি বলেন আমি 10 মিনিট বিরতিতে রাজি আছি, সমস্যা না, কিন্তু আপনারা যদি এরকম হয় তাহলে একটু ডিস্টার্ব হয়। আল্লাহর ওয়াস্তে একটু নেওয়ার চেষ্টা করুন। গরম লাগতেছে না, ইবিকে করি দন না। আচ্ছা ইবে ইন্দি আছে না, ইয়া নত একখান জামিলার হতা ইন্দি আরো ফিসু দুগ্গ আছে। ইবে দিম না হন ইন্দি, ইবে হন দিম না ইন্দি আয়াতন ইবে জান ফিসু দি আছে আয়াতন হইতো না হয়, অনুভব নাই দেরি। আচ্ছা তক ওই সামনের বারতন মাহফিল করলে ইলে গরম হালে সার্গ 500 সব ফ্যানর ইনশাআল্লাহ না হর তো আরো জোর হন না ইনশাআল্লাহ। হয়তো আর ভাইয়া করলে খেয়াল না করে আর কি। যাক আল্লাহ আর বেগুন বুঝিবে তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মে জব আয়ে মুহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে, জগ মে জব আয়ে মুহাম্মদ ইসলাম জিন্দা। भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। মারহাবা, আর একটু চিল্লায় বলেন মারহাবা। আমাদের নবী রাহমাতুল্লিল, সবাই বলেন আমাদের নবী রাহমাতুল্লিল। সেই নবীকে আল্লাহ তাআলা ইন্না আতাইনা কাল কাউসারের ভান্ডার দান করেছেন। সেই নবীকে আল্লাহ তাআলা ওয়ারাফানা লাকা যিকরাকের শান দান করেছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীকে আল্লাহ তাআলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার পাওয়ার অফ অ্যাটর্নি দান করেছেন। সেই নবীকে আল্লাহ তাআলা দয়া করে আর রহমান আল্লামাল কোরআন বলে জ্ঞান দান, লাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, দয়া করে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই নবীর উম্মত কেমন ছিলেন আমাদের নবী? আল্লাহু আকবার। যে নবীকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছেন, এমন সুযোগ দয়া দান করেছেন, যে নবীর পা মোবারক ছিল জমিনে, হাতটা বাড়াই দিলে আল্লাহর রহমতে হাতটা চলে যেত জান্নাতের বাগানে। আমার মনে হয় সুবহানাল্লাহর আওয়াজটা আর একটু বড় হতে পারে। পা মোবারকটা জমিনে, হাতটা বাড়াই দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে। যেই নবীকে আল্লাহ তাআলা এমন দয়া দান করেছেন, হে নবী আপনি শুধু আঙ্গুল তুলে ইশারা করবেন, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় আসমানের চাঁদকে দুই টুকরো করে দিব। সুবহান। আপনি শুধু আল্লাহু আকবার না, সুবহানাল্লাহ। যে নবীকে আল্লাহ এমন সুযোগ দান করেছেন, নবী আপনি শুধু দোয়া করবেন, আমি ডুবন্ত সূর্যকে আবার তুলে দিব। হে নবী, আপনি যখন রাস্তা দিয়ে যাবেন, পাথর পর্যন্ত আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। আপনারা যা জানেন সেটাই বলছি, শুধু একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। হে নবী, আপনি যখন ঘুমায় থাকবেন, ওই গাছ যে সাথে মাটির সম্পর্ক শিকড়ের মাধ্যমে, ওই গাছ আমার কাছে অনুমতি চাইবে, আমি রবের কাছে আপনার কাছে গিয়ে একটু কাছ থেকে দেখার জন্য, আপনাকে একটু সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। হে নবী, আপনাকে আমি যেমন যেমন পাঠানো দরকার সেভাবে সেভাবে পাঠিয়েছি, আপনাকে যা যা দেওয়া দরকার আমি সব দিয়েছি। এবার সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই? ভাই একটু জোরে বলেন, সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই? এই পয়েন্ট একটু বোঝা লাগবে, মনের মধ্যে বসিয়ে যাওয়া লাগবে। সেই নবীর সাথে আল্লাহ আছে না নাই? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আছে না নাই? সেই নবীর সাথে আল্লাহর কুদরত আছে না নাই? আল্লাহর সাপোর্ট আছে না নাই? আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহর অফার আছে না নাই? আল্লাহর মর্জি আছে না নাই? এত কিছু থাকার পরও সেই নবী তায়েফে আঘাতের শিকার হয়েছেন। বুঝবেন, তায়েফের ময়দানে আঘাতের শিকার থাকলে আঘাতের শিকার হলেন কেন? মনে রাখবেন, নবীর জীবনই হচ্ছে উম্মতদের জন্য শ্রেষ্ঠ মডেল, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। আর একটু জোরে বলেন না। এবার আপনি আমি যখন পরিচিত মুখের দ্বারা, চেহারার দ্বারা আঘাতপ্রাপ্ত হই, ভেঙে যায়। নবী বলে যে তায়েফে আমি আঘাতের শিকার হয়েছি, আপনদের কষ্টের শিকার হয়েছে উম্মত তোদেরকে দেখানোর জন্য। আমাদের জন্য দুনিয়া নয়, আমাদের জন্য পরকাল, আমাদের জন্য পরকাল, আমাদের জন্য পরকাল। ক্ষণস্থায়ী জীবন আমাদের দরকার নাই, চিরস্থায়ী পরকাল দরকার। সুবহান।
নবী বলে উম্মত, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী বলে উম্মত, এই সাময়িক সকাল থেকে সন্ধ্যা হতে বেশিক্ষণ লাগে না, এক সপ্তাহ যাইতে বেশিক্ষণ লাগে না। এই তো কিছুদিন আগে শুক্রবার গেছে, আবার 2 দিন পরে শুক্রবার। জোরে বলেন না রে ভাই। এই দিন না কিছুদিন আগে একদম কল্পনা করলেও তো অবাক লাগে। অনেক সময় সকাল থেকে উঠলে কেমন কেমন তাড়াতাড়ি বিকাল হয়ে যায়, খবরও পাওয়া যায় না। কাজের মধ্যে রাখলে দেখবেন যে 3টায় কাজ শুরু করছেন, কখন যেন সন্ধ্যার আজান দিয়েছে আমরা বুঝতেও পারি নাই। কি দ্রুত গতিতে বছর চলে যাচ্ছে, মাসের গতিতে মাস চলে যাচ্ছে, সপ্তাহের গতিতে এর গতিতে দিন চলে যাচ্ছে, কেমন যেন ঘন্টা কিংবা মিনিটের গতিতে আমাদের হায়াত শেষের দিকে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা দুনিয়া, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়। দুনিয়াতে শয়তানের পাওয়ারও থাকবে, শয়তানের পাওয়ারও থাকবে, কিন্তু জান্নাতে শয়তানের কোনো পাওয়ার থাকবে না। দুনিয়াতে যা পাবা সেটা 5-10 মিনিট পরে অনুভবটা চলে যাবে, খুশিটা চলে যাবে। এটা দুনিয়ার থিওরি, চিরস্থায়ী থাকবে না। হে আমার উম্মতেরা, কোন রকম একটু সয়ে যাও, একটু কষ্ট নিয়ে সয়ে যাও, একটু ধৈর্য নিয়ে সয়ে যাও, ক্ষুধার কষ্ট সয়ে যাও, এটার কষ্ট সয়ে যাও, অত্যাচার সয়ে যাও, আযাব সয়ে যাও, অপবাদ সয়ে যাও, অপমান সয়ে যাও, বদনাম সয়ে যাও, গীবত সয়ে যাও। তুমি কারো গীবত করিও না, তোমার গীবত করুক, তোমার বদনাম করুক, তুমি বদনামকারী হইও না। তোমার ভাত বন্ধ করে দিক, তুমি ভাত বন্ধকারী হইও না। তোমার পানি বন্ধ করে দিক, তুমি পানি বন্ধকারী হইও না। তোমার রাস্তা বন্ধ করে দিক, তুমি রাস্তা বন্ধকারী হইও না। কারণ যে বন্ধ করবে এখানে, তার ওইখানেরটা বন্ধ হয়ে যাবে। আর যেখানে অন্যের জন্য রাস্তা খুলে দিবে, রব্বে করিম তার জান্নাতের রাস্তাটা সহজ করে দিবে। তো তোমার কাজ হচ্ছে এতটুকু। নবী রাহমাতুল লিল আলামিন উম্মতকে শিক্ষা দিচ্ছেন, ও উম্মত, কোন রকম সয়ে যাও, হয়ে যাও, সন্ধ্যা হবে, সকাল হবে, সকালটা সন্ধ্যা হবে, মন না চাইলেও মৃত্যুবরণ করতেই হবে, কবরে তোমাকে যেতে হবে। ওই কবরটাতে এমন ভাবে তুমি সাজাও যেন কবরের অন্ধকারটাও আলোকিত হয়ে যায়। ঈমান লাগবে, আমল লাগবে, আর আল্লাহ পাকের রহমত তো ডেফিনেটলি লাগবে। এবার আল্লাহর রহমত কার সাথে থাকে? আমার সবার ভাইয়েরা, আমার ইমানদার ভাইয়েরা, আমার বোনেরা যদি আমার আওয়াজটুকু শুনে থাকে, আমার বোনেরা একটু মনোযোগ দিবেন। আল্লাহর রহমত কার সাথে থাকে আপনারা সবাই জানেন, শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। আল্লাহর রহমত কার সাথে থাকে? গালিদাতার সাথে আল্লাহর রহমত থাকে না, সালামদাতার সাথে আল্লাহর রহমত থাকে। সুবহানাল্লাহ। অত্যাচারীর সাথে আল্লাহর রহমত থাকে না, যোগ্য যে সয়, মজলুম যে হয় তার সাথে আল্লাহর রহমত থাকে। বদনামকারীর সাথে আল্লাহর রহমত থাকে না, প্রশংসাকারীর সাথে আল্লাহর রহমত থাকে। অন্যের দোষ প্রকাশকারীর সাথে আল্লাহর রহমত থাকে না, অন্যের দোষ গোপন করে যে ইজ্জত হেফাজত করে আল্লাহর রহমত তার সাথে থাকে। ভাতের প্লেট যে নিয়ে নেয় তার সাথে আল্লাহর রহমত থাকে না, যে খাবারের ব্যবস্থা করে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে। সুবহানাল্লাহ।
যে রাস্তা বন্ধ করে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে না, যে রাস্তা খুলে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে। এবার আপনি হয়তো আমাকে বলতে পারেন, ভাইয়া আপনি যেগুলা বলছেন কথা তো বুঝতে পারলাম, কিন্তু দুনিয়াতে দেখতে পারলাম যারা রাস্তা বন্ধ করে দেয় তারাই বাদশাহী করে, যারা খাবার বন্ধ করে দেয় তারাই রাজত্ব করে, যারা অন্যায়ভাবে টাকা ইনকাম করে তারাই কোটি টাকার মালিক হয়ে যায়, আর যারা খেটে খায়, পরিশ্রম করে, হালালভাবে উপার্জন করে, আরে তারা বাতের পাত ভাত পায় না, টাইমের টাইম কিচ্ছু পায় না, সম্মানে সম্মান পায় না, ইনকাম ইনকাম হয় না, আরে যে বাড়িটা থাকে ওটা অন্যজন দখল করে ফেলে। আমি শুধু শ্রদ্ধার সাথে বলবো ভাইয়া, আপনি আমি হয়তো বুঝতে পারছি না আল্লাহর হেকমত, আল্লাহ আমাদের থেকে 10 টাকার সম্পদ নিয়ে 10,000 কোটি টাকার সম্পদ দিতে চাচ্ছেন। সুবহান। মনে রাখবেন আল্লাহর হেকমত বড় সুন্দর। এখানে আপনার আমার নাক গলানোরও দরকার নেই। সমস্ত কিছু স্বপ্ন, চাওয়া, ইচ্ছা খুশি মনে আল্লাহর নামের উপর ছেড়ে দিতে পারে। আল্লাহ তাআলা তার চাওয়া, তার স্বপ্ন, তার কল্পনার চাইতে বেশি তাকে দান করবেনই করবেন। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন কখন করবেন? মনে রাখবেন আমাদের টাইমে করবে না, আমরা যখন চাই তখন করবে না, আমাদের জন্য যখন যেটা উত্তম ঠিক তখনই আল্লাহ পাক সেটা আমাদের সামনে এনে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেজন্য মন খারাপের কোনো দরকার, জোরে বলেন মন খারাপের কোনো দরকার। আল্লাহ আর নবীর হামদিন ভাই, যদি একবার হয়তো আল্লাহ জিব্রাইল উদ্দি হানা ফাটক নমাতেগা। আচ্ছা, যারা যারা মরি গিয়েও ভাই তারা নমাইতো, যারা যারা জিন্দা আছেন এনারা একবার হন মারহাবা। ইয়া আজরাইল আইবুদে ডরে আওয়াজ বড় করে ফেলিয়ে দে। স্যার কেন জোর হন ভাই মারহাবা। কষ্ট ন হন ওনারা তোন। আই আর 5 মিনিট আছি, তারপর আই শেষ করে দির বাজি, আই ওনারা আর বেশিক্ষণ বিরক্ত করতেন না। আল্লাহর নবী যদি একবার হইতো আল্লাহ জান্নাত তুন হানা দ ফুরে ন যাইতো ভাই, জোর হন ফুরে ন যাইতো। আম্মা জান আয়েশা সিদ্দিকার গরম মিদ্দি হানা এসে পগ্গ হেজুর আছে ভাই, কি আছে পে ফেট বুক গুণ মিটে বেলায় আছে দেখি উগ্গ স আল্লাহ কেন করে পরীক্ষা করে নাই দেখবি এরা কেন করে পরীক্ষা করে। এনে কিছুক্ষণ বাদে গরম মিতে দরজার মধ্যে আওয়াজ নাকি বাইরে তো আওয়াজ দের ওয়ার মা উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রী, নবীর স্ত্রী মানে মুমিনুর মা। আয় অনন মাইয়া এসে দি আর আর ঘরত কিছু নাই হাইবেল লাই, আর কিছু সাহায্য করো। দুয়া বাচ্চা নি মা, মা সহ হজন গরম মধ্যে হেজুর আছে দে উগ্র মানুষ হল হজন তিনজন। আম্মা জানা আয়েশা যাবে নিজে হাবেল্লা রাখি চিন্তা করে তা এনে নাই আর জীবন লেখানে মিলাইবেন না হইতে হতাই না কেন জীবন মিলাই ফেলেবেন, তাহলে বহুত কিছু উত্তর পাই যাবেন। এনে নাই এন্ড উত্তর এসে দে মেহমান ও আল্লাহ ইন কেন করলে আর লিল্লে হইতাম। আম্মা জানা আয়েশা হদ্দে আল্লাহ হেজুর জিবা আছে ইব তোমার দয়া। হ্যাঁ সুবহানাল্লাহ ওয়াসিব আরেকবার ছোট কিন্তু আমি মারি দিন না বাজি সাহেব বেগুন একবার দিয়ে নে বডিন নে আল্লাহর বান্দা বেগুন প্রেম লইয়ের একবার হনছে সুবহানাল্লাহ। আর একখানা গর্জন দিয়ে হন না সুবহানাল্লাহ। আম্মা জানা আয়েশা হদ্দে ইয়া আল্লাহ জিবে আছে ইব তোমার দয়া, চাইলে তুই ইব নদীত ফাইতে তো দিও জিন্দে লইয়েন নিয়ামত ইয়া ফাটাইয়ের পরীক্ষা করতে লাগবে দিয়ে না বুঝছি। আরে জোর হনা ভাই, তুই চাইতে লাগবে দেরি আয় তোমার নামে দিন না নদীর আর হলে কেন করতাম ও মাফ কর মজা লাগে দেখে হইতে পারে পকেট ভর্তি দিয়া তারপর আর ভাইয়া হতে মাফ কর তো ফয়রা হতে ঠিক আছে তুই জানালাম গুল আই দি তোরে কিন্তু মাথা করে ইলে কিছু আছে না জোর হান্না আছে না উনুন। আম্মা জানা এসে হদ্দে আল্লাহ ইমবে কিন্তু তোমার পরীক্ষা দেয়। আচ্ছা ফাটাইয়ে হনে হেজুরিবে হাইবার আগুন দিয়ে আবার মেহমান ফাটাইয়ে হনে মেহমান একজনও ফাটাইতে তো ফাটাই দে হজন উগ্র মা দুয়ো বাচ্চে। এবার আম্মা জানা আয়েশা সিদ্দিকা যাতে ওই ক্ষুধার তকলরে দি হবা আর নিজের হাসো ঘরত কিছু নাই উগ্র হেজুর আছে তুই কষ্ট না পাইও, তুই কষ্ট না পাইও, ধরো উগ্র হেজুর লো উগ্র হেজুর লো উগ্র হেজুর লো। এবার আম্মা আয়েশা সিদ্দিকা চাইতে কি হয়নে তিনজন হেজুর উগ্র চাই ক্যাঙ্গর আয় চাই মা তো মা হবা মার হনো তুলনা তাহলে আর বাইক কলো হইন্দে বইন কলো হইন্দে বা মা বাপ কষ্ট পা দিলে হাম নগজ বহুত সময় আর আল্লাহ মা বাবার ল চিন্তাল্ল হতাল্ল নুমিলে তো মা বাপে যদি হনো কিছু হই ফেলাই 10 জনের সামনে শাসন করি অথবা বকা দিয়ে রে ইউ তো কেন চুপ করে দেখুন রাতিয়া যাতে মা শুইতে যাইব যদি অনর কিছু হন তাহে রে বাপ যাতে শুইতে যাইব সুন্দর করে আগে যায় ঠেঙ্গান ধরে ফেলবেন ফিডুম মিদে দুও তিন কিল মারলে মারিব দেরি নো মাতাকা মা বাপে ফিডুম মিদে 3-4 কিল মারিব দে 500 মারানোর পরেই মার অন্তরিন হাদি নোয়া উঠিব না বা ওয়া আরা মনে করে দি বাপক কলে আরারে দেন না বাপক কলে ভালো না বাসে উনন বাপও ভালোবাসে কিন্তু দাহাইন না জানে। হন বাপে যদি ফুয়া মাইয়ারে মারে গাইল দে গরজ যায় এরে রুমের ভিতরে যাতে রাতে শুইতে যায় পুরুষ মানুষের চোখে পানি মানায় না এত হাদিন না হরা দে মাতন না বাজে। আর মা বোন কলে না মা বোন কলে জানে মা বোন কলে না কিছু কেন হইলে দেয় না দেয় না। ইতার আল্লাহ হান্দন যত সহজ মরদ ফকল আল্লাহ হান্দন তত জোর হন না আরো জোর হন। আল্লাহ আরারে বুঝিবে তৌফিক দান করক, আল্লাহ আরারে সংসারে শান্তির ব্যবস্থা করি দাও, একজন আরেকজনের সহজ জীবন দিয়ে রে নিজে সহজ জীবন পাইবে তৌফিক দান করব। আম্মা জান আয়েশা কেন মনোযোগ করিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হতে সাই কেন করে ইয়া মা লইয়ে রে নিজে আর ন হাই অর্ধক ইবেরে দি অর্ধক উবেরে দি নিজে বৈশ্যতাই নি।
নিজে বদ্দা বাচ্চা কলরে দিয়ে মা তো মা, সুবহানাল্লাহ। আর রাসূল হদ্দে এই মা তো যাতে কাহিনী আম্মা জানা আয়েশা আন নবীর রাতি উনাই নবী আইনুর পরে নবী হদ্দে ও আয়েশা, তুই এই সন্তানের প্রতি মার যে মায়া দেখু ইয়াতুন হাজার গুণ বেশি আল্লাহ প্রত্যেক বান্দারে মায়া করে, ভালোবাসে, রহমত করে। সুবহানাল্লাহ। আর কেন জোর হন সুবহানাল্লাহ। এবার শুনুন, আম্মা জান আয়েশা হদ্দে তুই জেনে গরি খুশি আই এনে তাহি খুশি, I fail যে কেন ইয়া ফার্স্ট কেন করছিস সট চোখে দেখাতে আম্মা জান আয়েশা ফেল ইয়া উগু আসিল বলস হিন্দি দিতে দেরি। মার মন খুশি না, ইন্দে মার মন খুশি, ইন্দে আল্লাহর দরবার খুশি হবি। এনে কিছুক্ষণ বাদে আল্লাহ তাআলা কিছু মানুষ দিয়ে রে নবীর দরবার থা দিয়ে ফেলাই হানা টাল ভরে গিয়ে দি দে ভাইয়া জোর হন না দি দে, কিন্তু আল্লাহ ফাটাই দিয়ে দে 10 গুণ। কোরআনে ডাক দে, কোরআনে হদ দে, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আই আল্লাহর নামে খুশি মনে এক দিব, আই আল্লাহ তারা 2 গুণ দিতেন না, 3 গুণ দিতেন না, সর্বনিম্ন 10 গুণ বেশি দিও। এক টিয়া দিলে 10 টিয়া দিম তো সর্বনিম্ন, আর সর্বোচ্চ 700 দিকতারি এক টিয়ার বিনিময়ে 7000 দিকতারি, 7 কোটিও দিকতারি। নরমাল সিরিঙ্গা ভাষার একটা কথা আছে বদ্দা, দানে হনদিন দণ্ড হমে হয় না, হয় না, দিলে বাড়ে, যেন কিছু জিনিস দিলে হমে, কিছু জিনিস দিলে বাড়ে। এক, জ্ঞান যত দিবেন আর ভাই একটু তার তো বালা জানা কেন জোর হন না, জ্ঞান যত দিবেন আর কেন জোর হন, জ্ঞান যত দিবেন আওয়াজ যত দিবেন কণ্ঠ তত সুন্দর হবো। ওই বেরে সময় যত দিবেন তত জিনিস আয়ত্ত হবো। কি হন ওনারা ঠিক না? অঙ্ক বলজন নতুন কঠিন লাগে দিলে অঙ্কওয়ালা আছে না, ফিজিক্স কঠিন লাগে দিলেও বলজন, কেমিস্ট্রি কঠিন লাগে দিলেও বলজন, একবারে বেকিন ফালাই এরা 3-7 সপ্তাহ কেন লাগি দাও না, শেষ পর্যন্ত ফিজিক্স সব তুই জ্যাঙ্গরে লাগি থাক সুপার গুলোর মতো তুই তার নসার। আচ্ছা জানি সহজ হয়ে তুই ফিজিক্স যদি লেখো ফেললাম না বাজি। প্রথম প্রথম যে কোনো জিনিসই কঠিন, যে কোনো জিনিস কঠিন। এন্ড বহুজন ড্রাইভার আছে গাড়ি চালাই জানা আছে না নাই? প্রথম যেদিন গাড়ি চালান শিখতেন আইর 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 ট্রাক তুন বাসি ফেললে তো দোয়ানো পুত্র ঢুকাই দিয়ে দেয় তখন না আছে না ব্যারেক উঠে শিখে দিয়ে আর বদ্দা এই বে এসকেলেটার এবে বেড়াক ইবে ক্লাস ইতে সুন্দর করে ক্লাস শিখ দিতে যাই রে এসকেলেটার দিয়ে মারি সাম্মতি গাড়ির মধ্যে এই ফুয়া দিয়ে ডাহা বিশ্ব রোড মধ্যে ডাহা সিডাং রোড মধ্যে হাতা করে চালাতে হনা বাজি যে আগে তুন সাম্মতুন ট্রাক দিলে হতো বা গোলামা জামাইয়ের সিডাঙ্গে ভাষা গোলামা সিরেঙ্গা ভাষার মধ্যে আগে ট্রাক কি হইতো অনারা হইতেন পানলার ওই ট্রাক হদিন আসলে সামনে দিল্লি মুখ বাইরে নিয়ে আছে না ভাই, এখন আছে না, কিন্তু এখন ঘুরতে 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 আবার চাই ইয়েন হইর মানে আয় আবার হোন্ডা ইল্লে করে চলাইতাম হইতিন। আজকাল বেশিরভাগ মানুষ মরতে হোন্ডার মধ্যে। আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকাল নিউজ পত্রে দেখা যায় বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে, অল্প বয়সে মারা যাচ্ছে হোন্ডা অ্যাক্সিডেন্টের মধ্যে। আমি শ্রদ্ধার সাথে বলি, আপনার মা বাবা, আপনার পরিবার আপনার স্বপ্ন পূরণ করেছে, আপনার হোন্ডা কিনে দিয়েছে, ওনারা সন্তান হারা হওয়ার জন্য নয়, ভাই হারা হওয়ার জন্য নয়, কথা বলেন ঠিক কিনা? স্বামী হারা হওয়ার জন্য আপনাকে সেই হোন্ডাটা কিনে দেয় নাই। এই হোন্ডাটা কারোর সাথে রেস দেওয়ার জন্য কিনে দেয় নাই, আপনার সেই যাতায়াতের পথটা যেন সহজ হয়, অল্প সময়ে যেন যেতে পারেন সেজন্য কিনে দেওয়া। এটা কখনো কারোর সাথে রেস দেওয়ার জন্য নাই। আমি যারা হোন্ডা চালাই তাদেরকে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো ভাই হিসাবে, আপনি যখন হোন্ডা চালাবেন আপনার পিছনে কিছু মানুষ আছে, মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে, ওদের কথা মনে রাখবেন। রাস্তায় চলার সময় কেউ যদি আপনাকে এসে পিছন থেকে হর্ন মারে কিংবা পাশে এসে যদি এমন কোনো কথা বলে, ক্ষমতা থাকলে রেস দে, পাওয়ার থাকলে রেস দে, আরে তোর গাড়ি তো 40 গাড়ি পারবে না আমার সাথে, এই ধরনের কথা যারা বলে মনে রাখবেন এগুলো মানুষে বলে না, শয়তান তার উপর ভর করে তাকে দিয়ে বলাচ্ছে যেন আপনি তার ফাঁদের মধ্যে পা দেন। কথা বলেন ঠিক না? ধরে নিলাম আপনি তার সাথে রেসে লাগলেন, এবার রেসে লেগে আপনি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করলেন আপনার ডান পা বাম পা শেষ। এবার তাকে যদি বলেন যে আমার এই সারা জীবনের খরচ তুই চালাবি, সে বলবো যে আমি এই দায়িত্ব নিতে পারবো না। দরকার নেই ভাই, দরকার নেই। এনজয় এটা দিয়ে করতে হয় না। আপনি বাইক ব্যবহার করবেন শুধুমাত্র আপনার প্রয়োজনীয় কাজে, তাও নিয়মের ভিতরে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। এটা এনজয় নয়, আমি শ্রদ্ধার সাথে বলছি, এটা এনজয় নয় যেটা হারিয়ে যায়। আসল এনজয় যদি পেতে মন চাই, রবের ভয় নবীর প্রেম দিয়ে জীবন সাজান। সুবহানাল্লাহ বলেন না। ওই যে একটু আগে বললাম না, কিছু কথা আছে আপনি নিজে বুঝতে পারেন কিন্তু বুঝাতে পারবেন না, পরিপূর্ণ বোঝানো সম্ভবপর নয়, এরকম কিছু বিষয় আছে। শুধু এতটুকু বলি, নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেম দিয়ে, আল্লাহর ভয় দিয়ে আপনি জীবনটাকে সাজান, একটা সপ্তাহ কাটাই দেখেন। আপনি বিছানায়ও যদি শুয়ে থাকেন, রাত অন্ধকার, লাইট অন্ধকার, কেউ নেই পাশে, ওইখানেও যে শান্তিটা আপনি অন্তর অনুভব করতে পারবেন। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিন। বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন বোন, এই শান্তি আপনি কোথায় পাবেন? কোথাও মিলবে না। আপনি শুধু রবের স্মরণ নিয়ে 5 মিনিট কাটিয়ে দেখেন, আপনার অন্তর যে শান্তি অনুভব করে। চিৎকার দিয়ে বলেন সুবহান।